আর খাবে না? একটু মাম্মাম খাবো? মাম্মাম খাবো? খাও, খাও, খাও। এই যে মাম্মাম খেলাম, দেখো, দেখো। খাও, খাও। মজা, মজা। খাও, খাও, খাও। মজা লাগে মা? মজা লাগে? মজা লাগছে? মজা লাগছে মাম্মা? ও মা, মা। খাও, খাও, খাও। এই, কামড়াও। আর খাবে না? হয়ে গেছে? পেট ভরে গেছে? কি হলো? কি মজা লাগছে অনেক। এখন বেরু করতে যাবেন? খাওয়া শেষ? খাওয়া শেষ? এই যে দেখো, মাম্মা খেয়ে ফেললাম। দেখো, মাম্মা খেয়ে ফেলছি, দেখো। এই মা, এই যে দেখো, খেয়ে ফেলতেছি। এই যে তোমার খাবার। কি মা, কি হলো রে? কি হলো রে? কি হলো রে?